হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা প্রথম পত্র এমসিকিউ ফাইনাল রিভিশন এর দ্বিতীয় পর্ব ওয়ানশট ক্লাস এইচএসসি এবং সকল বোর্ড আমরা শুরু করছি। সোনার তরী কবিতায় সোনার ধান আসলে কি? উত্তরটি হচ্ছে খ সৃষ্টিকর্ম। অপরিচিতা গল্পে সরস রসনার গুণ আছে কার? উত্তরটি হচ্ছে গ হরিশের। কার ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা? উত্তরটি হচ্ছে গ সুপুরুষের। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় রক্তজবা প্রসঙ্গ যে অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ অত্যাচারের তাজা আঘাত। দুজনে মিলে কাজ করছে যেন একজন করেছে উক্তিটি দিয়ে বোঝানো হয়েছে মাসি পিসির। উত্তরটি হচ্ছে খ বোঝাপড়া। রেইনকোট গল্পে কে এপ্রিলের শুরু থেকে বাংলা বলা ছেড়েছে? উত্তরটি হচ্ছে ঘ ইসহাক মিয়া। সোনার তরী কবিতায় ঘন বর্ষা বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটা হচ্ছে খ গভীর সংকট। খুর ধারা বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটা হচ্ছে গ খুরের মতো ধারালো। মজিদ ক্রোধে কেমন করে? উত্তরটা হচ্ছে গ গো গো। জাহিদ শহর থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে গ্রামে ফিরে আসে এবং গ্রামের মানুষের জ্ঞানের সীমাবদ্ধতা দেখে বাধিত হয়। সে গ্রামে শিক্ষার আলো জ্বালাতে একটি নৈশ বিদ্যালয় স্থাপনের সিদ্ধান্ত নেয়। অনুচ্ছেদে জাহিদের সাথে লালসালু উপন্যাসের কোন চরিত্র সাদৃশ্যপূর্ণ? উত্তরটা হচ্ছে ক আক্কাস। রহিমা আমেনা বিবির জন্য শখ করে কি রান্না করেছিল? উত্তরটা হচ্ছে গ ফিরনি। সিরাজউদ্দৌলা নাটকে নবাব কোথায় গিয়ে বন্দীদের বিচার করবেন? উত্তরটা হচ্ছে ঘ মুর্শিদাবাদে। ওর কাছে সবকিছুই যেন জুয়া খেলা সিরাজউদ্দৌলা নাটকে ওর বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তরটা হচ্ছে খ ক্লাইভকে। আমরা সাদা নিশান উড়িয়ে দিয়েছি বাক্যটির মধ্য দিয়ে কোন মনোভাব প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে ঘ সন্ধির। অপরিচিতা গল্পে উল্লেখিত ফল্গু নদীর বৈশিষ্ট্য কি? উত্তরটি হচ্ছে ক অন্তঃসলিলা। থাকিবার মধ্যে ভিতরে আছেন মা, বাইরে আছেন মামা, অনুপমের এই উক্তিতে প্রকাশ পেয়েছে তার এক অপারগতা, দুই পরনির্ভরতা, তিন ব্যক্তিত্বহীনতা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক এক ও দুই। এক হচ্ছে অপারগতা এবং দুই হচ্ছে পরনির্ভরতা। মহত্বের কাহিনী আমাদের অনেক আছে বিলাসী গল্পে মহত্ব শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তরটি হচ্ছে ক ব্যঙ্গার্থে।
মাসিপিসি গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল? উত্তরটি হচ্ছে ক পূর্বাশা পত্রিকায়। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় প্রসঙ্গে সুনাম কথাটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে ক দুর্নাম। তাহারই পরে মনে কবিতাটির লক্ষণীয় বৈশিষ্ট্য হল এক আন্তমিল প্রবণতা, দুই সংলাপ ধর্মিতা, তিন নাটকীয়তা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে গ দুই ও তিন। দুই হচ্ছে সংলাপ ধর্মিতা এবং তিন হচ্ছে নাটকীয়তা। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম অঙ্কের প্রথম দৃশ্যের স্থান কোথায়? উত্তরটি হচ্ছে ক ফোর্ট উইলিয়াম দুর্গ। মাসি পিসির মধ্যে ভাব থাকার কারণ কি? উত্তরটি হচ্ছে গ তাদের বয়স ও অবস্থা এক। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য চরণটিতে কি প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে গ প্রেম ও দ্রোহ। মানব কল্যাণ প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে সংকলিত? উত্তরটি হচ্ছে ক মানবতন্ত্র। কবি জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তরটি হচ্ছে খ উনিশশো তিন খ্রিস্টাব্দে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির পূর্বপুরুষের পিঠে কিসের মতো ক্ষত ছিল? উত্তরটি হচ্ছে খ রক্তজবা। অন্যায়ের কাছে নত নয়, শির ভয়ে কাঁদে কাপুরুষ, লড়ে যায় বীর। উদ্দীপকে বীরের সঙ্গে সিরাজউদ্দৌলা নাটকের কোন চরিত্রের মিল রয়েছে? উত্তরটি হচ্ছে ক মোহনলাল। গাভী কভু নাহি করে নিজ দুগ্ধ পান, কাক দগ্ধ হয়ে করে পরে অন্নদান। উদ্দীপকের ভাব মানব কল্যাণ প্রবন্ধে কোন দিকের প্রতিফলন? উত্তরটি হচ্ছে খ আত্মোৎসর্গ। যোগু আর সেই যোগু নেই বলতে যোগু চরিত্রে কোনটিকে বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে গ চারিত্রিক পরিবর্তন। মুক্তিযুদ্ধ চলাকালে রাহাত ভাবল, দেশের এই সংকটময় মুহূর্তে আমি নিশ্চিন্তে ঘরে বসে থাকতে পারি না, তাই এলাকার দশজন যুবকের সাথে পরামর্শ করে পাড়ি জমায় প্রশিক্ষণ কেন্দ্রে। অনুচ্ছেদে রাহাত চরিত্রের ভাবনা রেনকোট গল্পে কার মধ্যে খুঁজে পাওয়া যায়? উত্তরটি হচ্ছে খ মিন্টু। সোনার তরী কবিতায় ফসলের জমির চারদিকে বেষ্টিত জলরাশি কিসের প্রতীক? উত্তরটি হচ্ছে ক কালস্রোতের। প্রফেসর আকবর সাজিদকে প্রিন্সিপাল আজকাল তোয়াজ করে কেন? উত্তরটি হচ্ছে গ ভালো উর্দু বলতে পারে বলে। রেনকোট খুলে ফেললেও নুরুল হুদার শরীরে রেনকোটের কি অনুভূত হয়? উত্তরটি হচ্ছে ক ওম।
আমি মাথা হেঁট করিয়া চুপ করিয়া রহিলাম উক্তিটি থেকে বোঝা যায় অনুপম এক মেরুদণ্ডহীন, দুই বিবেকবোধহীন, তিন ব্যক্তিত্বহীন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ এক ও তিন। এক হচ্ছে মেরুদণ্ডহীন এবং তিন হচ্ছে ব্যক্তিত্বহীন। জসীমউদ্দিনকে কোন বিশ্ববিদ্যালয় ডিলিট ডিগ্রি প্রদান করে? উত্তরটি হচ্ছে গ রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়। বর্ষা কখন এলো? উত্তরটি হচ্ছে খ ধান কাটতে কাটতে। প্রতিদান কবিতায় কবি কার জন্য দীঘল রজনী জেগে থাকেন? উত্তরটি হচ্ছে খ কবির ঘুম হরণ করে যে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কার চোখে আলোচিত ঢাকা? উত্তরটি হচ্ছে ক সালাম। কলমা জানস না বেটা উক্তিটি কার? উত্তরটি হচ্ছে খ খালেক ব্যাপারী। অন্যায়ের কাছে নত নয়, শির ভয়ে কাঁদে কাপুরুষ, লড়ে যায় বীর। উদ্দীপকে সিরাজউদ্দৌলা নাটকের ফুটে ওঠা দিকটি হলো এক দেশপ্রেম, দুই বীরত্ব, তিন উচ্চাকাঙ্ক্ষা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক এক ও দুই। এক হচ্ছে দেশপ্রেম এবং দুই হচ্ছে বীরত্ব। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। উদ্দীপকের চরিত্রটি অপরিচিতা গল্পের কাকে প্রতিনিধিত্ব করে? উত্তরটি হচ্ছে খ অনুপম। নিজেকে তার ছেঁচড়া নোংরা নর্দমার মতো লাগে কার সম্পর্কে বলা হয়েছে? উত্তরটা হচ্ছে গ আহ্লাদি। ডক্টর আফাজ আহমদ পাকিস্তানের শরীরের কাঁটা বলতে বুঝিয়েছেন? উত্তরটি হচ্ছে ঘ শহীদ মিনার। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তরটি হচ্ছে গ বনফুল। মানবিক বাগান বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটা হচ্ছে গ মানবীয় জগৎ। আমার পথ প্রবন্ধ অনুসারে কি আমাদের নিষ্ক্রিয় করে ফেলে? উত্তরটা হচ্ছে ক পরালম্বন। বিপদের মুখে আঠারো বছর বয়স কেমন? উত্তরটা হচ্ছে খ অগ্রণী। শির নেহারি আমারি নতশির ওই শিখর হিমাদ্রির চরণটিতে মূলত কি প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে ক তীব্র আত্মবিশ্বাস। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? কথাটি কার? উত্তরটি হচ্ছে ঘ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এই ছিল বাংলা প্রথম পত্র এমসিকিউ ফাইনাল রিভিশন এর দ্বিতীয় পর্ব। তোমাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।